নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে, বিশেষ করে উত্তর থেকে দক্ষিণবঙ্গ জুড়ে নতুন আলু উঠতে শুরু করেছে। নতুন আলুর বাজার দর আর চাহিদার ভিত্তিতে কি লক্ষ্য করা যাচ্ছে, দক্ষিণবঙ্গের বেশ কিছু ইউনিটে এখনও পর্যন্ত পুরনো আলু মজুত রয়েছে। এই পুরনো আলুর বন্ডের দাম এবং রেডি আলুর দাম কি লক্ষ্য করা যাচ্ছে তা তুলে ধরবো। অপরদিকে আজ নতুন আলুর যে চাহিদা এবং পুরনো আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে কি চলছে তার সমস্ত তথ্য নিয়ে আলোচনা করব। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে এবং নতুন নতুন তথ্য সংগ্রহ করতে উৎসাহিত অনুপ্রাণিত করবে। বর্তমান পরিস্থিতিতে নতুন আলু উঠতে শুরু করেছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতে। নতুন আলুর দাম নিয়ে আলু চাষি ভাইরা যেমন চিন্তায় রয়েছেন, কারণ গত কয়েকদিন আগে যেভাবে আলুর দাম ছিল, আজ কিন্তু আলুর দামের অনেকটা পরিবর্তন হয়েছে। যে কারণে আলু চাষি ভাইরা আগামী দিনে যখন পর্যাপ্ত পরিমাণে জ্যোতি আলু উঠতে শুরু করবে, সেই সময় আলুর দাম কি হবে তা নিয়ে ইতিমধ্যে চিন্তায় রয়েছে। তবে আলু চাষি ভাইদের পাশে দাঁড়ানোর জন্য রাজ্য সরকারের কাছে একান্তভাবে এই চ্যানেলের পক্ষ থেকে অনুরোধ, যাতে করে আগামী দিনে আলু চাষি ভাইরা কিছুটা আলুর দাম পান, সেই দিকে রাজ্য সরকারকে দৃষ্টিপাত করতে হবে এবং বিভিন্ন রাজ্যগুলিতে আলু রপ্তানি অতি দ্রুত গতিতে করতে হবে। পাশাপাশি বিদেশেও যাতে আলু রপ্তানি করতে পারে সেই দিকেও দৃষ্টি নিক্ষেপ করতে হবে, তবে কিন্তু আলু চাষি ভাইরা আলুর দাম পাবেন। এছাড়াও ইউপি পাঞ্জাবের কথা আসা যাক। ইউপি পাঞ্জাবে বৃষ্টি হচ্ছে, বিশেষ করে পাঞ্জাবে আজ ভালো রকম শিলাবৃষ্টি হয়েছে প্রায় পাঞ্জাবের অধিকাংশ জেলা জুড়ে। তার প্রভাব কিন্তু আলু চাষে ব্যাপকভাবে পড়বে। গত 2 থেকে 3 দিন আগে যেভাবে বৃষ্টি হয়েছিল, ফের নতুন করে বৃষ্টি এবং শিলাবৃষ্টির প্রভাবে আলুর ক্ষতি হওয়ার সংখ্যা কিন্তু অনেকটা বেড়ে গেল পাঞ্জাব জুড়ে। এবং পাঞ্জাবের বিভিন্ন জায়গায় বৃষ্টির কারণে আলু তোলার বা আলু খোদাইয়ের যে প্রক্রিয়া সেটা কিন্তু বিঘ্ন হয়েছে, যে কারণে দিল্লি আজাদপুর মান্ডি এবং ইউপি বিভিন্ন জায়গার মান্ডিতে আলু আসার পরিমাণটা অনেকটা কমেছে। এবং পাঞ্জাবের যা পরিস্থিতি, আলু যে তোলার কাজ বর্তমানে না হওয়াকে কেন্দ্র করে ইউপি থেকে কিন্তু পাঞ্জাবে আলু চাইছেন বিভিন্ন আলু ব্যবসায়িকরা। এই পরিস্থিতিতে আজ বিভিন্ন জায়গাতে বিশেষ করে পশ্চিমবঙ্গের নতুন আলুর দাম কি চলছে এবং পুরনো আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার কোতুলপুর, যেখানে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 260 টাকা থেকে 270 টাকা পর্যন্ত, পয়েন্ট লোড লক্ষ্য করা আছে 310 টাকার মধ্যে। এই পরিস্থিতিতে বাঁকুড়ার সোনামুখী, যেখানে নতুন আলু উঠতে শুরু করেছে, মাঠে চাষি ভাইদের জন্য দাম লক্ষ্য করা আছে 250 টাকা থেকে 260 টাকা প্রতি 50 কেজি রেডি। এই দাম কিন্তু আলু চাষি ভাইরা পাচ্ছেন এবং পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে 300 টাকা সুপার কোয়ালিটি হিসাবে।
বর্ধমান জেলার জামালপুরে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 260 টাকা থেকে 270 টাকা পর্যন্ত ডালা কোয়ালিটির আলু, যার দাম পয়েন্ট লোড হিসাবে লক্ষ্য করে যাচ্ছে 300 টাকা থেকে 310 টাকা। দুর্গাপুর সংলগ্ন বড়মানাতে আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 270 টাকা প্রতি 50 কেজি রেডি। বাঁকুড়ার জয়পুর, যেখানে নতুন আলু উঠতে শুরু করেছে, নতুন আলুর দাম চলছে 250 টাকা থেকে 260 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চমকাইতলা, যেখানে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 250 থেকে 260 টাকায় লক্ষ্য করে যাচ্ছে। এই দামেই কিন্তু পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন জায়গাতে যে নতুন আলু উঠছে তার দাম 250 টাকা থেকে 260 টাকা এর মধ্যেই কিন্তু ঘোরাফেরা করছে। বর্ধমান জেলার গুসকরা, যেখানে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 260 টাকা প্রতি 50 কেজি রেডি। বীরভূম জেলার নারায়ণপুর এবং ইলামবাজার সংলগ্ন এলাকাতে আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 260 টাকা থেকে 270 টাকা প্রতি 50 কেজি রেডি। গলসি, যেখানে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 260 টাকা প্রতি 50 কেজি রেডি। ভাসাপুরে আজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 250 টাকা, পয়েন্ট লোড হিসাবে লক্ষ্য করে আছে 280 টাকা থেকে 290 টাকার মধ্যে। আলুর দাম লক্ষ্য করে আছে খণ্ডঘোষে মাঠে চাষি ভাইদের জন্য 250 টাকা থেকে 260 টাকা, পয়েন্ট লোড লক্ষ্য করে আছে 290 টাকা থেকে 300 টাকার মধ্যে। বাঁকুড়ার বালচি, যেখানে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 260 টাকা, রেডি আলুর দাম চলছে পয়েন্ট লোড হিসাবে 290 টাকা থেকে 300 টাকার মধ্যে। পশ্চিম মেদিনীপুর জেলার যে সমস্ত এলাকাতে নতুন আলু উঠছে তার দাম আজ লক্ষ্য করা যাচ্ছে 250 টাকা থেকে 260 টাকা। এক্সট্রা সুপার যে ডালা আলুর দাম 270 টাকার মধ্যেই ঘোরাফেরা করছে। অর্থাৎ গত কয়েকদিনের তুলনায় আলুর বাজার দরে ব্যাপক পরিবর্তন হয়েছে। আলুর দাম না থাকায় বর্তমান পরিস্থিতিতে আলু চাষি ভাইরা চরম সংকটের মুখে এবং আগামী দিনে যদি সর্বত্র জ্যোতি আলু ওঠার প্রক্রিয়া শুরু হয়ে যায় তাহলে যে পোখরাজ আলুর দাম যেমন কমবে, জ্যোতি আলুর দামও কিন্তু অনেকটাই কমবে, এমনই মত আলু চাষি ভাইদের। এদিকে দৃষ্টিপাত করে আলু চাষি ভাইরা সরকারের কাছে আর্জি জানাচ্ছেন যাতে আগামী দিনে আলুর দাম বাড়ে এবং আলুর যে সহায়ক মূল্য তা নির্ধারণ করা হোক, কারণ আলু চাষি ভাইরা দীর্ঘদিন ধরে আলুতে ক্ষতির সম্মুখীন হচ্ছেন। এইভাবে যদি চলতে থাকে তাহলে আলু চাষি ভাইরা সম্পূর্ণরূপে আলু চাষ ছেড়ে দিয়ে বিকল্প চাষের কথা ভাববে আগামী দিনে। গড়বেতাতে আজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 260 টাকা প্রতি 50 কেজি রেডি। এই পরিস্থিতিতে আলুর দাম চলছে কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে মাঠে চাষি ভাইদের জন্য 280 টাকা থেকে 300 টাকার মধ্যেই কিন্তু ঘোরাফেরা করছে ডালা এক্সট্রা সুপার আলু। এবং সুপার সিক্স আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে উদয়নারায়ণপুরে 340 টাকা থেকে 350 টাকা পয়েন্ট লোড, এটাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই অবস্থাতে আজ উত্তরবঙ্গের বিভিন্ন জায়গাতে যে নতুন আলু উঠতে শুরু করেছে, নতুন আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। ধূপগুড়িতে আজ নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য পোখরাজ 300 টাকা পয়েন্ট লোড হিসাবে লক্ষ্য করা যাচ্ছে 330 টাকা থেকে 335 টাকা পর্যন্ত। মালদায় আলুর দাম বেশ কিছুটা ভালো রয়েছে। মালদাতে আজ আলুর দাম চলছে পোখরাজ ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি 450 টাকা পর্যন্ত সুপার কোয়ালিটি এবং লো বা হালকা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 400 টাকা। এই পরিস্থিতিতে আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে যে আলুর রয়েছে তার দিকে দৃষ্টিপাত করে আলুর দাম কিছুটা হলেও আজ স্থিতিশীল। এই অবস্থায় দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিট এখনও পর্যন্ত পুরনো আলু মজুত রয়েছে। পুরনো আলুর কি দাম চলছে তা তুলে ধরছি। চন্দ্রকোনাতে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড 150 টাকা থেকে 175 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে 350 টাকা থেকে 360 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগড়া ইউনিট, যেখানে বন্ডের দাম চলছে 150 টাকা থেকে 170 টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি 350 টাকা থেকে 360 টাকা। কোতুলপুর ইউনিট, যেখানে এখনও পর্যন্ত পুরনো আলু মজুত রয়েছে, বন্ডের দাম চলছে 150 টাকা থেকে 160 টাকা পর্যন্ত, সুপার কোয়ালিটি 170 টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি 340 টাকা থেকে 350 টাকা পর্যন্ত। যেভাবে গত কয়েকদিন আগে পুরনো আলুর যে চাহিদা তা বৃদ্ধি পেয়েছিল, কিন্তু বর্তমান পরিস্থিতিতে ফের নতুন করে কিছুটা হলেও বাজার দর স্থিতিশীল রয়েছে। এবং উড়িষ্যার যে নতুন আলুর চাহিদা সেটা সেভাবে না থাকলেও পুরনো আলুর চাহিদা ভালো পরিমাণে রয়েছে, তা সত্ত্বেও কিন্তু আলুর দাম এখনও পর্যন্ত সেভাবে বাড়ছে না। মনে করা আছে আলুর দাম আর বাড়বে না পুরনো আলু, এমনই মত, কারণ চাহিদা এবং যোগানের ভিত্তিতে কিন্তু আলুর দাম কখনো 10 টাকা বাড়বে এবং কিছুটা হলেও কমবে। এবং পর্যাপ্ত পরিমাণে দক্ষিণবঙ্গের সমস্ত জায়গায় তাই নতুন আলু উঠতে শুরু করেছে, যে কারণে পুরনো আলুর যে চাহিদা সেটা কিন্তু ধীরে ধীরে আগামী দিনে কমবে। আজ এটুকুই। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।